दो, लहरा दो, भारत की तिरंगा को USA में लहरा दो। T20 world কাপে টিম ইন্ডিয়া USA কে হারিয়ে সুপার এইটে পৌঁছে গেল। তার আগে আজকে USA team ইন্ডিয়ার এগেনস্টে যে পারফরমেন্স করেছে, যেভাবে টিম ইন্ডিয়াকে টক্কর দিয়েছে, তার জন্য এটা তো ক্ল্যাপ বানতা ভাই। ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে USA এখন 17, আর সেখানে টিম ইন্ডিয়া নাম্বার 1 র্যাঙ্কিং। যে দেশ প্রথমবার আইসিসি কোন টুর্নামেন্ট খেলছে, যে দেশ T20 world কাপে প্রথমবার পার্টিসিপেট করছে, সেই দেশ USA আজকে যেভাবে টিম ইন্ডিয়ার সাথে টক্কর দিয়েছে, টিম ইন্ডিয়াকে টক্কর দিয়েছে, তার জন্য আবার বলছি ক্ল্যাপ তো বানতা হয় ভাই। কি খেলা হয়েছে! আর এই ম্যাচে আর্শদীপ সিংয়ের একটা ড্রিম স্পেল বলতে পারো, 4 ওভার 9 রান 4 উইকেট, তার জন্য আর্শদীপ সিংকে প্লেয়ার অফ the match দেওয়া হয়েছে। তিনটে ম্যাচ জিতে গ্রুপ এ থেকে প্রথম team team India T20 world কাপের সুপার এইটে পৌঁছে গেল। আর সুপার এইটে প্রত্যেকটা খেলা ওয়েস্ট ইন্ডিজে হবে, তাহলে আশা করব ওয়েস্ট ইন্ডিজে টিম ইন্ডিয়া ভালো পারফরমেন্স করবে। আর এখন USA যেরকম আমরা ম্যাচ দেখতে পাচ্ছি, এর থেকে সম্পূর্ণ আলাদা রকমের আমরা ম্যাচগুলো দেখতে পাবো। আজকে ভারত টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিল। 20 ওভারের শেষে USA 110 run করে 8 উইকেটের বিনিময়ে। আর সেখানে যদি আমরা বলি, USA top scorer ছিল স্টিভেন টেলার 20 বলে 24, এনআর কুমার 23 বলে 27। আর যদি বোলিংয়ে বলি, আজকে আমাদের জাসি বুম বুম বুমরা উইকেট না পেলেও আর্শদীপ সিং সর্দার সর্দার 4 ওভার 9 রান 4 উইকেট, মানে ড্রিম স্পেল করেছে। তার সাথে হার্দিক পান্ডিয়া, কুম্পু পান্ডিয়া 4 ওভার 14 রান 2 উইকেট, যে প্রতিটা ম্যাচে কন্টিনিউ উইকেট নিয়ে যাচ্ছে। এবং অবশ্য অক্ষর প্যাটেল 3 ওভার 25 রান 1 উইকেট। আজকে ইঞ্জুরির জন্য ইউএসএর ক্যাপ্টেন মোনাক প্যাটেল খেলতে পারেনি, তার জায়গায় ক্যাপ্টেন্সি করেছিল অ্যারন জোন্স। কিন্তু আমাদের বলাররা যেভাবে বোলিং করেছে, সেই জন্য ইউএসএকে মাত্র 110 রানে আমরা সীমিত করতে পেরেছি। এবং এই রান চেস করতে নেমে টিম ইন্ডিয়া বা ওয়ার্ল্ড ক্রিকেটে দুজন লেজেন্ড বলতে পারো, রোহিত শর্মা, বিরাট কোহলিকে যেভাবে আউট করেছে, মানে বিরাট কোহলি প্রথম বলে মানে 0 রানে আউট হয়েছে, মানে পরপর তিনটে ম্যাচে বিরাট কোহলি এখন অবধি বড় স্কোর করতে ব্যর্থ। তারপরে রোহিত শর্মা, নেত্রাভালকার কী সুন্দর স্পেলটা করেছে। একটা সময় তো মনে হচ্ছিল ঋষভ পন্থ আউট হয়ে যাওয়ার পর কি এই চেষ্টা করতে টিম ইন্ডিয়ার অনেক কষ্ট, মানে অনেক টাফ হতে পারে। কিন্তু আমাদের এখানে রাত হলে কী হবে, ইউএসএর মাঠে সূর্য উঠেছে, সূর্য চমকাচ্ছে, মানে আমাদের সূর্যা এবং শুভম দুবে। প্রথম দুটো ম্যাচে দুবে সেরমভাবে ব্যাট হাতে সাফল্য না পেলেও আজকে সূর্যার সাথে যে গুরুত্বপূর্ণ ইনিংসটা খেলেছে, যে পার্টনারশিপটা বিল্ড করেছে, সেই পার্টনারশিপ উপরে ভর করে 7 উইকেটে টিম ইন্ডিয়া আজকের ম্যাচটা জিতে গেছে। মাত্র 18.2 ওভারে 111 রান চেস করলো এবং 7 উইকেটে USA কে হারিয়ে সুপার এইটে পৌঁছে গেল। তো অনেকে অনেক কিছু বলবে, এই রান চেস করতে 18 ওভার লেগে গেল, বিরাট কোহলি, রোহিত শর্মা তাড়াতাড়ি আউট হয়ে গেল, ঋষভ পন্থ সেরকম আজকে কিছু করতে পারেনি। কিন্তু USA আমরা যদি প্রত্যেকটা ম্যাচ দেখি, যেরকম পিচের কন্ডিশন আর যেভাবে আবহাওয়া থাকছে, সেখানে পেসাররা খুব ভালো সাহায্য পাচ্ছে উইকেট থেকে। সেই জন্যই বলবো যে 111 রান, 110 রান, 125 রান কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে USA র মাঠে চেস করতে। আর সত্যি কথা বলতে আরেকবার বলছি, USA যেভাবে এদের পারফরমেন্স করেছে, যেভাবে টিম ইন্ডিয়াকে টাক্কর দিয়েছে, তার জন্য ক্ল্যাপ হওয়া দরকার। টিম ইন্ডিয়া তো গ্রুপে থেকে সুপার এইটে চলে এলো, এবার সেকেন্ড টিম কে সুপার এইটে আসবে গ্রুপে থেকে সেটাই দেখা। কারণ পাকিস্তানে এখনও একটা ম্যাচ বাকি আছে, USA-রও একটা ম্যাচ বাকি আছে। আর রান রেটের পার্থক্য এখন কিন্তু USA আর পাকিস্তানের মধ্যে খুব কম। আর অসাধারণ পারফরমেন্সের জন্য আর্শদীপ সিংকে প্লেয়ার অফ the match দেওয়া হয়েছে। আর T20 world কাপে যেরকম চেয়েছিলাম শুরুয়াত হোক, সেরকম শুরুয়াত হয়েছে। আর বাস এইটুকুই বলবো, চাক দে ইন্ডিয়া। যদি তোমাদের ভিডিও ভালো লাগছে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। Tata, good night.